পুজো যেমন এসেছিলো তেমন চলে গেছে, কিন্তু আমার ল্যাদ খাওয়ার কারণে আমি ভিডিওগুলো এডিট করতে পারিনি, এই জন্য পোস্ট করাও হয়নি। জানি একটু লেট হয়ে গেছে, তাও তোমরা একটু ম্যানেজ করে নিও। আজ আমি তোমাদের সাথে শেয়ার করবো আমার অষ্টমীর দিনের লুক, আর এই দিন আমি কি কি করেছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, বসে পড়েছি আলতা পরতে। হ্যাঁ, আলতা তো আমাদের পরতেই হবে, যেহেতু বাড়ির বউ। আলতা না পরে মাকে কি করে অঞ্জলি দিতে যাই বলো? বিয়ের আগে বাড়ির পাশে পুজো না হওয়াতে তেমনভাবে কখনো অঞ্জলি দেওয়া হয়নি, কিন্তু একবার দিয়েছিলাম, তাও আবার অনেকটা দূর গিয়ে। এখন আবার এদিক থেকে অনেকটা আমার ভালো হয়েছে, মানে বাড়ির পাশেই মন্দির, সবাই এখানেই যায় অঞ্জলি দিতে। তো আমিও আজকে যাবো, তার জন্য তাড়াতাড়ি করে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে আমি পায়ে আলতা পরে নিচ্ছি। আমার আলতা পরতে খুব ভালো লাগে, তোমরা কে কে আলতা পরতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট রেখে দিও। পাটাকে তো সুন্দর করে সাজিয়ে নিলাম, এবার নখগুলোর যে অবস্থা, তাই ভাবলাম একটু লাল নেল পালিশটা পরে নিই। তাই এখানে নেল পালিশটা পরতে বসে গেছি। আর আমি না নেল পালিশ যতবারই পরতে বসি ততবারই না ঘেটে ফেলি। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা সবাই জানো যে আমি নেল এক্সটেনশন করাতে কতটা ভালোবাসি। আমি প্রায় তিন চারবার নেল এক্সটেনশন করিয়েছি, সে কারণে আমার নখগুলো না একটু একটু মানে ড্যামেজ হয়ে গেছে, মানে বলতে পারো একটু খারাপ হয়ে গেছে। এই জন্য এখন আর নখটা বড় করতে পারি। ভালো কিছু সঙ্গে সঙ্গে খারাপ কিছু হয়, যেমন এক্সটেনশন করার পরে সুন্দর লাগে, তেমন তোলার পরে খারাপও হয়ে যায়, মানে নখটা অনেকটা পাতলা হয়ে যায়। এই জন্য নখটা পরবর্তীতে বড় করতে গেলে অনেক সময় ফেটে যায়, ভেঙে যায়। তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি গায়ে সানস্ক্রিন মেখে নিচ্ছি, কারণ দুপুরবেলা যাবো। দুপুরবেলা ভুল, মানে এগারোটা থেকে অঞ্জলি শুরু, তাই আজ আমাদের এখানে প্রচন্ড রোদ উঠেছে, তার জন্য তাড়াতাড়ি করে সানস্ক্রিন মেখে নিলাম। অষ্টমীতে অঞ্জলি দেওয়ার জন্য আমার বর আমাকে এনে দিয়েছে একটা কিউট একটা শাড়ি, তো তার সাথে একটু হালকা মেকআপ না করলে হয়। প্রথমেই সানস্ক্রিন অ্যাপ্লাই করে আমি প্রাইমার অ্যাপ্লাই করলাম, তারপর আমি এখন ফাউন্ডেশনটা আমার মুখে ব্লেন্ড করে নিয়েছি। কেমন লাগছে বলে একদম মিউট রেখেছি, মানে হালকা করেছি, যেহেতু দিনের বেলা ডিপ মেকআপ করলে সবাই আমার দিকে তাকিয়ে থাকবে, তাই একদম হালকা একটু মেকআপ করে নিলাম, যাতে শাড়ির সাথে আমাকে একটু সুন্দর লাগে। সাজতে বসে বারবার আমাকে ডাকছিল যে লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হও। আর এদিকে আমি তো রেডি হয়েই যাচ্ছি। তোমরা বলো বছরে একবার পুজো আসে, তারপরও যদি একটু সাজতে টাইম না পাই কি করে হবে? এদিকে ঠাকুরমশাই বসে পড়েছে তাড়াতাড়ি পুজোতে, তাই আমি যতটুকুন মানে তাড়াতাড়ি করা সম্ভব আমার দ্বারা ততটুকুন তাড়াতাড়ি তো আমি তো করছিলাম। এদিকে আমি তুলিনি ভুরু, তাই আমি একটু আইব্রোটা এঁকে নিলাম। কেমন হয়েছে একটু বলো। এটা করিনি, এই সাইডটা করেছি। মেকআপ কোর্স কখনো করিনি, কিন্তু নিজে নাচের সময় মেকআপ করতে করতে কখন যে আমি মেকআপটাই শিখে গেছি আমি নিজেও বুঝতে পারিনি। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। এবার তোমরা বলো আমাকে কেমন লাগছে। তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম মাকে অঞ্জলি দেওয়ার জন্য। এদিকে আমি শুনেছি যে আমার শাশুড়ি নাকি প্রতি প্রতি বছর আর কি শাড়ি দেয় মা দুর্গাকে, তো এবছর যেহেতু আমার শ্বশুরমশাই নেই, উনি দিতে পারবেন না, তাই এটা নাকি আমাকেই দিতে হবে। তাই আমি সমস্ত কিছু সাজিয়ে টাজিয়ে নিয়ে আমি বেরিয়ে পড়েছি অঞ্জলি দিতে। আমরা আসার আগে এখানে দেখো কত মানুষ এসেছে, আর প্রচুর ভিড় হয় এই জায়গাটায়। আর মা দুর্গাকে দেখো কত সুন্দর লাগছে, আর এখানে ঠাকুরমশাই আরতি করছে। তাই আমি একটু একটু করে ভিডিও ক্লিপ করেছিলাম, যেহেতু আমি এখানে নতুন ভিডিও অন করলে সবাই আমার দিকে তাকিয়েছিল, তো তোমাদের জন্য অনেক কষ্ট করে আমি একটু একটু করে ভিডিও করেছি। মায়ের মন্দিরে যেহেতু আরতি হচ্ছিলো, এই জন্য উপরে ফ্যানটাও চালাতে পারছিল না, কারণ নিভিয়ে যাবে সমস্ত কিছু প্রদীপ টদীপ, এই জন্য প্রচণ্ড গরম ছিল ভিতরে। আমি এখানে এসে শুধুমাত্র মায়ের মুখটাই দেখে যাচ্ছি, কারণ মায়ের মুখটা এত সুন্দর হয়েছে, কি বলবো তোমাদের, তোমরাই দেখো কত সুন্দর হয়েছে। অঞ্জলি দিতে বসে একটু খুনসুটি করে নিয়েছি। খুনসুটি করার পরে আমরা চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে এখানে বসে আমি একটু ভিডিও বানিয়ে নিচ্ছি, যে আমার আউটফিটটা তোমাদের দেখাচ্ছি, যে আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে কিন্তু বলো। অষ্টমীর দিন আজ এত গরম পড়েছে, বাইরেটা একটু দেখো, জাস্ট মনে হচ্ছে যে আগুন নেমে এসেছে আমাদের কামাখ্যাগুড়িতে, এতটা পরিমাণে রোদ। এতক্ষণ তো আমি কি করেছি তোমাদের সমস্ত দেখালাম, এবার তোমরা বলো যে তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো, আর তোমরাও কি অষ্টমীতে অঞ্জলি দিয়েছো? আর যদি দিতে না পেরে থাকো কেন দিতে পারোনি অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। আর আমাকে কেমন লাগছে এটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট রাখতে ভুলো না। তো চলো আজকের মতন এইটুকুনি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ বাই বাই।